শুক্রবার রথযাত্রা হলেও সকাল থেকেই তীব্র গরম পড়েছে ময়নাগুড়ি জুড়ে। আর সেই গরম থেকে স্বস্তি পেতে তিন বন্ধু মিলে ধরলা নদীতে গিয়েছিল স্নান করতে। আর সেখানেই নদীর গভীর জলে তলিয়ে যায় দুই কিশোর। কোনো রকমে ডাঙায় উঠে আসে এক বন্ধু নয়ন মণ্ডল। বাকি দুই বন্ধুকে জলে ডুবে যেতে দেখে বাড়িতে খবর দিলে সকলেই ছুটে যান ধরলা নদীতে। অনেক খোঁজাখুঁজির পর তাদের দুজনকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেই কর্তব্যরত চিকিৎসক কমলেশ রায় ও অমৃত রায়কে মৃত ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া নেমে পড়ে ময়নাগুড়ি ব্লকের পদমতি এক গ্রাম পঞ্চায়েতের ঠাকুরের ডাঙ্গা এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতদেহ ময়নাতদন্তের পরেই পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
বাবু একটু বলতো।
ওইখানে যেয়ে তারপরে ওরা দুজনে একজন উপরে উপরে নিচে উপর ওরা, তারপরে একদম আসতে আমি ডাক দিছি উপরে উঠে, তারপরে ওরা আস্তে আস্তে ছেলেগুলো মরে ডুবে গেছে একদম।
তোরা কা- কারা কারা গেছিলি তুই?
তিনজন
হুম, তারপরে
ওরা ডুবে গেছিলো।
কি নাম ওদের?
কমলেশ, অমিত আর আমার আমার নাম হচ্ছে নয়ন মণ্ডল।
ও- ওরা সাঁতার জানতো?
কমলেশটা কী করে ডুবলো, কী করে ডুবে গেল ওরা?
হ্যাঁ, মানে আমাকে আমি ওকে নিচে নামতে, হ্যাঁ নিচে নামে তবে জলে আসে না,
ওরা কী করে ডুবে গেল? হ্যাঁ,
হুম হুম হুম
নামছি, তারপর আমিও জল খাইছি, ওরাও জল খাইছে, তারপরে আমি ওদেরকে ডাকি।
আচ্ছা আচ্ছা।
ডুবলো কীভাবে? ওখানে বালু ঠালু ছিল?
না, ওখানে একদম অনেক জল ছিল
তাহলে
ওরা সাঁতার জানতো?
না।
তুই সাঁতার জানতি?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি হলো?
তারপর ওরা ডুবে গেল।
ডুবে গেল। তারপর ওদের উম, ওদেরকে উঠালো কে?
একটা দাদা সবাই মিলে উঠেছে।
আচ্ছা,
তুই সবাইকে পরে এসে বলছিস?
তোমার নাম?
হ্যাঁ, আমার নাম নয়ন মণ্ডল।
দাদা,
আমি তো পরে শুনলাম ঘটনাটা ঘটনার ঘটে যাওয়ার পর যখন হসপিটালে নিয়ে যায় বাচ্চা দুটোকে, পরে শুনলাম যে আমাদের পাশের বাড়ির দুটো ছেলে এখানে জলে ডুবে গেছে।
হুম হুম
তো আমাদের এখানকার যে নদীর নদীর পরিস্থিতি আমরা তো ভালোভাবে জানি, কোথাও গভীর জল, কোথাও একটু কম জল, যেহেতু আমাদের পাশের বাড়ি সব কিছু জানি।
হুম।
কিন্তু ওরা শুনলাম যে তিনজন বাচ্চা নাকি নদীতে গেছে স্নান করতে, স্নান করতে করতে সাঁতার টাতার খেলতো আর কি নদীতে, খেলতে খেলতে দুজন কী করে জলের মধ্যে চলে গেছে, গভীর জলের মধ্যে। আর একজন তো ওখান থেকে চলে এসে বাড়িতে এসে খবর দিছে যে ওরা দুজন জলে তলিয়ে গেছে আর কি।
এই যে নদীতে গভীর জল বলতেছেন, এটা কি করে তো সৃষ্টি হয়েছে?
এটা এখান থেকে কিছুদিন আগে বালি নিয়ে গেছিলো, পকলেন দিয়ে মাটি তুলে নিয়ে গেছিলো বালি, তো ওখান থেকে মানে গভীর জলে পরিণত হয়েছে, প্রচণ্ড জল, এখনও অনেক জল আছে।
নদীতে গর্ত হয়ে আছে জায়গায় জায়গায়।
হ্যাঁ, নদীতে এখনও গর্ত হয়ে আছে আর কি।
যারা দুজন এই বাচ্চা ডুবে গেল ওদের নাম?
একজনের নাম হচ্ছে অমিত আর একজনের নাম হচ্ছে কমলেশ।
আর ওদের সাথে একটা ছোট্ট এই এই গ্রামেরই ছেলে ছিল, তার নাম?
হ্যাঁ, এই গ্রামেরই ছেলে ছিল। ওর নাম হচ্ছে নয়ন মণ্ডল, ও সাঁতার জানে।
ও সাঁতার জানতো। আর এই বাচ্চা দুটোকে কে উদ্ধার করে?
আমাদের আমাদের এখানকার আশেপাশের লোকজন আর কি উদ্ধার করছে।
উদ্ধার করে জলপাইগুড়িতে নিয়ে যায়।
জলপাইগুড়িতে প্রথমে চ্যাংড়াবান্ধা হসপিটালে নিয়ে গেছে, ওখান থেকে জলপাইগুড়ি রেফার করে দিয়েছিল।
দাদা, আপনার নাম?
আমার নাম চিরঞ্জিত রায়।